গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর সকাল বাজে এখন ছয়টা, আর এখন থেকে দেখো কি সুন্দর রৌদ্র উঠেছে। তো একদম সকালে রৌদ্র দেখে না আমি একদম ছটপট করে সব কাজগুলাই করে নিয়েছি। সকালে উঠে একটু স্নান করে ঠাকুরের সব বাসন মেজে নিয়েছি। বাসন মেজে চলে আসলাম কিচেনে। কিচেনে তো রাত্রেবেলা সবটাই পরিষ্কার করে রেখি রাখি, তাহলেও একটুখানি মুছে নিই, কারণ কওয়া যায় না রাত্রেবেলা কখনো কত রকমের মানে পুক টুক থাকে, হয়তো যদি উপরে যায় টায় ভালো লাগে না, সেই জন্য তো ভালো করে আমি কিচেনটাকে পরিষ্কার করে আর বাসন টাসন সব মেজে রেখেছিলাম রাত্রে, আর হাঁড়িটা খালি এখন মেজে নিয়েছি। তো হাঁড়ি তোমরা সবাই জানো, আমি বলেছিলাম হাঁড়ি রাত্রে মাজি না, তো সেই জন্য এখন মেজেছি। আর রাত্রেবেলা ভাতের মার ছিল, তার সাথে পেঁয়াজের চুকলা কয়েকটা রেখে দিয়েছি, আমি গাছে দিয়ে দিব সেই জন্য। এরকম প্রত্যেক দিনই আমি রেখে দিই। তারপরে গরম জলটা খেয়ে আজকে রৌদ্র দেখে, জানো তো এ কদিন রৌদ্র ছিল কিন্তু আমার কাজ ছিল প্রচুর, সেই জন্য আর হয়নি। মানে এই দুইটা বিছনা বেডশিট অনেক নোংরা হয়ে গিয়েছিল, তো ভাবলাম আজকে এক সপ্তাহের উপরে হয়েছে বেডশিটটা মানে পেতেছি, ধুবো ধুবো করে আর হচ্ছে না। আর জগন্নাথের পূজায় চলে যাচ্ছি, এটা সেটা আবার সেই জন্য হয়নি। তো আজকে ভাবলাম রৌদ্র প্রচুর চলে আসছে, আর তাহলে তো কাজও কমপ্লিট হয়ে গিয়েছে আজকে, তো বেডশিটটা ধুয়ে দিই। আর এদিকে বেডশিটটা ধুয়ে দিয়েছি। আর গরম ছিল, অনেক গরম, কিন্তু গরমের সাথে সাথে না একটা হাওয়া ছিল। দেখো গাছের পাতাগুলা কি সুন্দর করে হাওয়া দিচ্ছে। তো এভাবে সুন্দর করে আমি কাজ করে নিলাম।
চলো বন্ধুরা, তাহলে স্নান করে পূজা টুজা দিয়ে নিয়েছি, আর এখন যাব কিচেনে। কিচেনে যা যাবো বলতে মোটামুটি কিচেনের কাজ কমপ্লিট করেই নিয়েছি। এখন খালি বানাবো ব্রেকফাস্ট আর রান্না রান্না করতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। লাইটটা জ্বালিয়ে নেই, নাহলে কিচেনে কিচ্ছু দেখা যায় না জানো তো বন্ধুরা। একদম মানে এদিকে জানলাটা আর রয়েছে, থাকলেও মানে এই জায়গাটা পুরো অন্ধকার। তো বুট আমি মানে ছোলার বুট ইসে করেছি, মানে সিদ্ধ করেছি আর কি, সিটি ফালিয়েছি। তো ছোলার বুটের ঘুগনি বানাবো। তো তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
তাহলে চলো চলে আসলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম ছোলা ভিজিয়ে, ছোলার বুট আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন বানিয়ে নিচ্ছি। আর আজকে কাজ অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে, সেই জন্য না ছোলার ঘুগনির সাথে সাথে না আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন কিন্তু চা খেয়ে তোমাদের মানে যা এতগুলা দেখো আমার সাবস্ক্রাইবার অনেকগুলাই রয়েছে, তো সবার ভিডিও একসাথে দেখতে পারি না, তো সেই জন্য সকালে ব্রেকফাস্টটা করে না আমি অনেকটাই মানে অনেকগুলারই ভিডিও আমি দেখে নিই। তো আজকে ভাবলাম না রান্নাটা করে নিই, তারপর একবারে বসে সবাই ভিডিও দেখে কমেন্ট করে দেব। তাহলে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে বানাবো ডিম অমলেট করে ডিম তরকারি। আর এদিকে ডাল দেখলাই ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গিয়েছে। আর ডিম তরকারি রান্না করব। আর শেষে রান্না করব এই যে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজের ভাজা খেতে না ভীষণ ভালো লাগে, তোমরা খাও কিনা জানি না। এইভাবে আমি একটু প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, আর পেঁয়াজ আর শুকনা লঙ্কা সম্বার দিয়ে আমি কাঁঠালের বীজ ভাজা করে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে এটার সাথে অন্য কিছু দিতে পারো, কিন্তু না, আমি এইভাবেই ভাজা করি। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইখানে রাখলাম। অনেক বড় ভিডিও দিইনি আজকে, একদম ছোট করে ভিডিও দিয়েছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতন এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বাই বাই, গুড নাইট।